এটা কে রে? এটা কে দাঁড়িয়ে আছে? এটা কে? তুমি কে? তুমি কি করতেছো? তুমি কে?
আয়েশা।
কি?
আয়েশা।
তুমি আনিশা? তুমি কোন আনিশা? তুমি কোন আনিশা? লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছ? এটা কি খাচ্ছ?
আমের জুস।
আমের জুস? এটা তো ম্যাঙ্গো জুস।
Mango juice.
আমের ইংরেজি কি? ম্যাঙ্গো। ম্যাঙ্গো অর্থ কি? আম। আম। এদিকে তাকাও। আম্মুর দিকে তাকাও। বলো, আঙ্কেল আন্টিদের বলো।
তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? কি করে আইছেন?
বলো, সবাই আমার ভিডিও দেখো, লাইক কমেন্ট করো। কারা কারা আমার ভিডিও দেখো, কমেন্ট করে জানাবা। এদিকে তাকাও আম্মু। ওই হাঁসটা কার? ওই সাদা হাঁসটা?
আমার। আমার।
এটা তোমার? কে বলছে? এটা তো নানির।
তামানু। তামা।
এটা তোমার? এটা তো নানুর। এদিকে আইও। তুমি কি করো এখানে বসে বসে?
দেখাই।
জুস খাও? কে দিয়েছে জুস?
আমি নিয়েছি। আমি নিয়েছি।
তুমি নিয়েছো? এনে কে দিছে? কে এনে দিছে তোমার?
তুমি।
আমি কে?
আমি মা।
মা? কার মা?
মামা।
তুমি কই গেছিলা কালকে?
বাচ্চা বেড়াইতে।
বেড়াইতে? কোথায় বেড়াইতে গেছিলা? কই গেছিলা?
মাহির বাসা।
মাহির মামার বাসা? কই ওইটা? মাহির মামার বাসা কই?
হো, হো, দূরে।
দূরে? নাম কি?
মাইয়া হা, বড় মা, মামার বাসায় একটা বাচ্চা হয়েছে।
বাবু হইছে?
হ্যাঁ।
কি বাবু?
মারিয়াম বাবু।
মাহির মামার কি হয়েছে?
মাহির মামার বাবু।
বোন? বোন বাবু তুমি দেখছো? ভালো লাগছে তোমার? হুম? তুমি বাবুটা নিয়ে এলে না ছাতা করিয়া? হুম?
বাবুর আমার মায়ের বাসার বয় হলে মায়ের মারবো।
হুম? মায়ের মামা মারবো, ওর বোনটা আনলে মারবো। মায়ের মামা মারবো তোমারে। বোনরে নিয়ে আইলে? ওর বোনরে তো লুকাইলে নিয়ে আইলা না বলে হইলা। আবার যাবা দেখতে বাবু? হুম? তোমার বাবু পছন্দ? তুমি বাবু নিবা কোলে? তো কুলে নেও না এখানে, আমি তো তোমার কুলে দিছিলাম। হুম? তুমি কুলে নেও না এখানে?
হ্যাঁ?
কুলে এখানে নেও না বাবুরে? হুম?
বড় হয়ে।
কেন ভয় করে?
বড় হয়ে।
কেন?
পড়তে কেন?
তাই আঙ্কেল আন্টি দেবো, আঙ্কেল আন্টি তোমরা সবাই আমার ভিডিও বেশি বেশি করে দেখবা, লাইক কমেন্ট করবা, আমার জন্য দোয়া করবা।
কেন? বাবা দে
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
থাকবেন। থাকবেন। আল্লাহ হাফেজ।
টাটা দাও সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবা। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
কই যাবা? ওইদিকে।